হ্যালো বন্ধুরা, Rahul's world আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই ভিডিওতে আমি এমন একটা জিনিস আপনাদের দেখাতে যাচ্ছি, তো যেটা আজকেই আমি জাস্ট পেয়েছি, ঠিক আছে। এটা আমি কিনিনি কোথাও থেকে, কোথাও থেকে আমি কিনিনি, এটা আমি ধরেছি, ঠিক আছে। এটা আমি ধরেছি একদম র র মাছ, একদম র নেচার থেকে জাস্ট তুলে আনো আর নিজের কাছে রাখো। তো এই মাছটা বাজারে মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকা একটা যে কোনো পেট স্টোরে পাওয়া যায়, ঠিক আছে। দুশো থেকে আড়াইশো, এটা যদি চেনা পরিচিত দোকান হয়। আমি একটা রিসেন্ট আমার কিছু একদিন আগে একটা চেনা পরিচিত দোকান আছে, এখানে অনেকগুলোই আছে, তার মধ্যে একটা দোকানে ছিল। তো ঠিক আছে, এই মাছটা মাছটা কি সেটা সাসপেন্স, সেটা আমি আসছি। তো এই মাছটা আমি পেয়েছি, ঠিক আছে। এই মাছটা ওখানে আমি দেখেছিলাম, তো ওখানে ওরা ওই আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি করছিল। সাইজ ছিল মোটামুটি ওই ছ থেকে সাত ইঞ্চি মতো সাইজ ছিল, ঠিক আছে। আমার কাছে যেটা আছে সেটা কম করে দশ থেকে এগারো ইঞ্চি মতো সাইজ, এবং যেটা আমি আজকে পেয়েছি, ঠিক আছে, তো দশ থেকে এগারো ইঞ্চি মতো সাইজ হবে এটার। আর অসাধারণ কালার, অসাধারণ দেখতে। তো aquarium আপাতত এই aquarium রেখে দিয়েছি, পাশের ঘরে aquarium পরে শিফট করব, কারণ আমি আগে এর হ্যাবিটেট এর সম্পর্কে একটু রিসার্চ করছিলাম। তো আমি এর আগে কোনোদিন এই মাছটাকে রাখিনি। তো এই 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 কেন করছি, এই মাছটা কি? এই মাছটা হচ্ছে knife fish, Indian knife fish বা ঘোস্ট ফিশ তো বলা হয়। তো ঘোস্ট ফিশ বলবো না, এটাকে নাইফ ফিশই বলবো, ঠিক আছে, যেটা বেস্ট শোনাবে এক্ষেত্রে। তো নাইফের মতো অর্থাৎ চাকুর মতো দেখতে হয়, এদেরকে নাইফ ফিশ বলে। এদের হ্যাবিটেট সম্পর্কে বলবো, এদেরকে দেখাবো। তো চলুন এখানে মাছটাকা দেখানো যাক। তো বন্ধুরা, এই সেই নাইফ ফিশ দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে। এক্ষেত্রে আপনি এখান থেকে দেখুন, এর সাইজটা দেখুন, কালারটা দেখুন। aquarium এই মুহূর্তে লাইট পড়ে আছে, আর এই যে তলায় এটা আমি দিয়েছি, এটা হচ্ছে মিট্রোনিডাজল এবং কিছু এমন কিছু ড্রাগ আছে এখানে, অ্যালবেন্ডাজল বলে একটা ড্রাগ পাওয়া যায়, অ্যান্টি হেলমেন্থিক অর্থাৎ কৃমি তৈরি, কৃমিকে তাড়ায়, এই ড্রাগটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। ডিওয়ার্মিং প্রসেস চলছে এই aquariumটার জন্য। আর এটা আমি পরে আমার পাশের aquarium shift করব। তো আজকে এই মুহূর্তে একটা অ্যান্সার দিয়ে দিই, তারপরে এই ভিডিওটায় এই মাছটা সম্পর্কে বলবো। সেটা হচ্ছে যে আমি আমার aquarium মাছ দেখাই না কেন? কারণ হচ্ছে আমি এই রুমে যত মাছ aquarium আছে আমার দেখাতে কোনো অসুবিধা নেই, কিন্তু পাশের রুমে আমি আমার যে fish room, main fish room, সেখানে আমি কিন্তু দেখাই না, সেখানে আমি যাইও না, সেখানে বিশেষ আমি মাছ দেখাইও না। তার কারণ একটাই, তার কারণ হচ্ছে ওই মাছগুলো খুবই অ্যাগ্রেসিভ মাছ হয় এবং ওখানে যাওয়াটা মানে জায়গাটা খুবই ন্যারো, ঠিক আছে। তো ওখান থেকে আমি ভিডিও করাটা খুব প্রবলেমেটিক হয়। আর একটা জিনিস হচ্ছে যে ওখানে মানে যদি বেশি নাড়াচাড়া হয় তাহলে সেক্ষেত্রে এই মাছগুলোর খুব প্রবলেম হয়ে যেতে পারে, সেই জন্য আমি ওখানে যাই না। এবার এই মাছটা সম্পর্কে বলা যাক। এর মুখটা জাস্ট দেখুন আপনি, অত সুন্দর, একদম অসাধারণ দেখতে এই মাছটি, ঠিক আছে। এই মাছটিকে দেখুন আপনি, আর এক্ষেত্রে আপনি বুঝতেই পারছেন এর শেপটা কত সুন্দর। নাইফ কেন বলা হয়? চাকুর জন্য, চাকুর মতো দেখতে হওয়ার জন্য এদেরকে নাইফ ফিশ বলা হয়। এই মাছটির বিশেষত্ব এটাই যে এরা যে কোনো মুখের সাইজে যে কোনো খাবার কিন্তু এরা খেয়ে নিতে পারে। এখানে দুটো মাছ আছে, যে মাছগুলোকে আপনারা চেনেন। তো এই মাছগুলো সবই নেটিভ ফিশ, ঠিক আছে। এগুলো আজকে যেহেতু জোগাড় করেছি, যতগুলো নেটিভ ফিশ ছিল সব এখানে ছেড়ে রেখেছি। তো এদেরকেও কোনোদিন খেয়ে নেবে কিনা জানি না, কারণ এরা নিজের মুখের সাইজের যে কোনো খাবারকে এরা খেয়ে নেয়। এখন এরা কিন্তু আরামসে ঘুরে বেড়াচ্ছে। আর একে আমি কি খাবার দেবো সেটাও বলবো। একে মোস্টলি আমি লাইভ ফুডই দেবো, কারণ এরা লাইভ ফুড খেতে খুবই ভালোবাসে। লাইভ ফুডের মধ্যে আমি একে অনেক রকম পোকা হয় যেগুলো ঘুরে বেড়ায়, ক্রিকেট বা উচ্চিংড়ে বলা হয়, তো ওই সাইড ওই টাইপের পোকাগুলোকে এদেরকে আমি দেবো। এখন যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, এই মাছটা এখন একটা ওই যে পাম্পটা আছে, ঠিক আছে, যে টপ ফিল্টারের পাম্পটা আছে, ওই পাম্পের ওখানে লুকিয়ে গেছে। কারণ হচ্ছে এরা মোস্টলি একটু হাইডিং প্লেস পছন্দ করে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার aquarium এর মধ্যে কোনো হাইডিং প্লেস নেই, ঠিক আছে। এরা একটু হাইডিং প্লেস পছন্দ করে, আর তখনই এরা পছন্দ করে যখন কোনো aquarium এর মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে তখন। যেহেতু আমার aquarium এ বিশেষ মাছ নেই এই মুহূর্তে, সেই জন্য আমি এদেরকে হাইডিং প্লেস এই মুহূর্তে প্রোভাইড করিনি। ইন ফিউচার যখন আমি এটাকে অন্য ট্যাঙ্কে সেপারেট বা অন্য ট্যাঙ্কে যখন এদেরকে ট্রান্সফার করব, তখন আমি এদেরকে হাইডিং প্লেস অবশ্যই দেবো। তো এরা খায়টা কি? এরা মুখের সাইজের যে কোনো খাবার, যে কোনো খাবার এরা খেয়ে নেয়। আর আমি এদেরকে খাবার, একে যদি আমি এই ট্যাঙ্কে কিছুদিন রাখি আপাতত, তাহলে আমি এদেরকে কি খাবার দিচ্ছি কি না দিচ্ছি সে সম্পর্কে একটা করে ভিডিও অবশ্যই আসবে। তো আমি ভাবলাম আজকে আপনাদের জন্য এই ভিডিওটা বানিয়ে দিই। তো মাছটি এখন অ্যাক্টিভিটি কম, কারণ হচ্ছে মাছটি এখন চুপচাপ বসে আছে। তাই
এই মাছটাকে আপনি ট্যাঙ্কে রাখবেন ভাবছেন, বা আপনার কাছে যদি এই মাছটা থাকে তাহলে আপনি একে কিভাবে কেয়ার করবেন সেগুলো একটু বলি। তো একে এরা মোস্টলি কার্নিভোরাস, ঠিক আছে, অর্থাৎ এরা মাংসাশী হয়, ঠিক আছে। মাংসাশী হওয়ার জন্য এদেরকে আপনি মাংস জাতীয় খাবার, যে কোনো চিকলেটস মাছের ফুড, যে কোনো যে মাছের যে খাবারগুলোতে মোস্টলি খুব বেশি পরিমাণের মাংস আছে বা যে খাবারগুলোতে মাংস ইউজ করা হয়, যেমন চিকেন হার্ট ইউজ করা হয়, চিকেন লিভার, এইসব খাবার, যেমন চিকলেটসের হর্নের খাবারগুলো এদেরকে আপনি দিতে পারেন। এছাড়া আপনি লাইভ ফুড, ছোট ছোট মাছের বাচ্চা বা ছোট মাছকে এদেরকে খাবার হিসাবে দিতে পারেন। এদের মুখের সাইজ যেমন হবে সেরকম টাইপের খাবার এরা খেয়ে ফেলে। এরা খুবই অ্যাক্টিভ হয়, ঠিক আছে। এমনিতে শান্ত বসে থাকে, কিন্তু যখনই খাবার পায় তখন এর অ্যাক্টিভিটি লেভেলটা আপনি পরে দেখাবো আমি এই ভিডিওতে। এই ভিডিওতে আমি দেখাতে হয়তো পারবো না, কিন্তু আমি এরপরে যখন এটা নিয়ে আরো কাজ করব, এটা নিয়ে আরো ভিডিও আসবে, তখন আপনাদেরকে এদেরকে খাবার ফিডিং এগুলো সব দেখাবো। তো আপনি যদি এগুলোকে রাখতে চান, এরকম একটা ট্যাঙ্কে রাখতে পারেন এবং tank mates, tank mates আপনারা একে শার্কের সাথে রাখতে পারেন, প্যারটসের সাথে রাখতে পারেন, অ্যারোয়ানার সাথে রাখতে পারেন, ফ্লাওয়ার হর্নের সাথেও রাখতে পারেন, ঠিক আছে। তো এমন সাইজের মাছের সাথে রাখবেন যে সাইজের মাছগুলো এর মুখের থেকে সাইজ বড়, সেই মাছগুলোর সাথে এদেরকে আপনি রাখতে পারেন। এইগুলোই আপনাকে বেসিক ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। আর ফিল্টারেশন, মোটামুটি আপনি ফিল্টারেশনের মধ্যে আপনি টপ ফিল্টার যেমনটা আমি দিয়ে দিয়েছি সেম জিনিস আপনি দেবেন। টপ ফিল্টার দিতে পারেন, কারণ টপ ফিল্টার এদের যে এয়ার ফ্লোটা হবে আর যে জলের যে ফ্লোটা হবে, এই ফ্লোটা এদের বেশ ভালোই লাগে সুইমিং করতে। এরকম জিনিস দিতে পারেন। হাইডিং প্লেস দিতে পারেন আপনি, আমি এখানে দিইনি কারণ আমি এদেরকে পরে ট্রান্সফার করবো অন্য জায়গায় বলে। তো আপনি এখানে যদি ব্যবহার করেন তাহলে আপনি এখানে হাইডিং প্লেস কিন্তু দিতে পারেন।
এই কয়েকটা বেসিক জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আর খুব বেশি এটার কিছু মেনটেনেন্স নেই। খাবার দেবেন নর্মাল দুবার কি তিনবার, ঠিক আছে। এরা মানে একদম কার্নিভোরাস হয়, আপনি ছোট পোকা বা কেঁচো বা আপনার কাছে যেগুলো যদি মানে চিকেন, চিকেনের কিছু পার্ট, আপনি চিকেনের হার্ট, লিভার এগুলো যদি কেটে কুটে খাওয়াতে পারেন, এরা খেয়ে নেবে, কোনো ব্যাপার না, কোনো নির্ঝঞ্ঝাট মাছ, ঠিক আছে। আর জল খুব বেশি এরা নোংরা করে না, পিএইচ মোটামুটি এদের পিএইচ হয় সিক্স পয়েন্ট ফাইভ, এটাকে মেনটেন করতে হয়, মাঝে মধ্যে জল চেঞ্জ করতেই হতে পারে, ঠিক আছে। আমি এটাকে মাঝে মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জল চেঞ্জ করে আবার নতুন জল অ্যাড করবো। জলটা একটু ক্লাউডি হয়ে আছে, কারণ আমি এখানে কিছু আজকেই বললাম যেখানে কিছু মেডিসিন আমি অ্যাড করেছি, ঠিক আছে। এটা ডিওয়ার্মিং, এখানে কোনো মাছ যদি থাকে তার পেটের মধ্যে যদি কোনো রকম কৃমি টিমি থাকে সেগুলো বেরিয়ে যাবে। এটা যেহেতু নেচার থেকে এসছে, কি খেয়েছে কি না খেয়েছে জানি না, তো এর মধ্যে কৃমি থাকতেই পারে। তো সেক্ষেত্রে আমি এটাকে ডিওয়ার্মিং করিয়ে করানোর জন্য এই জিনিসটা দিয়েছি। এরপর এই জলটা কিছুটা চেঞ্জ হবে, তাহলে এই ডিওয়ার্মিং এর যে বাকি যে ড্রাগটা আছে অ্যালবেন্ডাজল যেটা ইউজ করা হয়েছে এখানে, সেই ড্রাগটা পুরোটাই মানে এখান থেকে রিমুভ হয়ে যাবে, ফিল্টার চালালে পুরোটাই রিমুভ হয়ে যাবে।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি একটা ভালো লাগে ভিডিওটিকে একটা লাইক করবেন, আর এখনও যদি আপনি আমার চ্যানেলে নতুন হন আজই যান এবং এখনই যান আমার চ্যানেলকে গিয়ে লাল বাটনটিকে সাবস্ক্রাইব করুন, ওটাকে টাচ করুন, দেখুন সাবস্ক্রাইব হয়ে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততদিনের জন্য গুড বাই।